আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ আনন্দ টিভি সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি ফারহান আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। থাইল্যান্ড সফর দ্বিপাক্ষিক সম্পর্কে মাইলফলক হয়ে থাকবে বললেন প্রধানমন্ত্রী। জাতির জনকের সমাধিতে নবনিযুক্ত তিন বিচারপতির শ্রদ্ধা নিবেদন। এবং শনিবার থেকে খুলছে দেশের সব মাধ্যমিক বিদ্যালয়, বিজ্ঞপ্তিতে জানালো শিক্ষা মন্ত্রণালয়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, থাইল্যান্ডে সরকারি সফর দুই দেশে ফলপ্রসূ অংশীদারিত্বের নতুন যুগ সূচনা করেছে। এ সফর দ্বিপাক্ষিক সম্পর্কে মাইলফলক হয়ে থাকবে। বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটায় প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে থাইল্যান্ড সফরের বিষয়ে বিস্তারিত তুলে ধরে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনা জানান, অর্থনৈতিক অঞ্চল সহ হাইটেক পার্কে থাইল্যান্ডকে বিনিয়োগের আহ্বান জানানো হয়। প্রধানমন্ত্রী উনত্রিশে এপ্রিল সকাল সাড়ে এগারোটায় ছয় দিনের থাইল্যান্ড সফর শেষে দেশে ফেরেন। এর আগে চব্বিশে এপ্রিল ব্যাংকক সফর করেন সরকার প্রধান।
সফরে দ্বিপাক্ষিক ব্যবসা বাণিজ্য বৃদ্ধি সহ মুক্ত বাণিজ্য চুক্তির আলোচনা শুরুর বিষয়ে অগ্রগতি, আন্তঃযোগাযোগ বৃদ্ধি প্রভৃতি দ্বিপাক্ষিক অর্থনৈতিক সম্পর্ক সুদৃঢ়করণে বিশেষ গুরুত্ব পালন করবে। দু হাজার চব্বিশ সালের মধ্যে বাংলাদেশের আসিয়ানের সেক্টরাল ডায়ালগ পার্টনারের প্রার্থিতা লাভের জন্য এই সফর উল্লেখযোগ্য ভূমিকা রাখবে বলে আশা করা যায়। রোহিঙ্গা প্রত্যাবাসনে থাইল্যান্ডের মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে অনুষ্ঠিত আলোচনা থাইল্যান্ডকে দ্বিপাক্ষিকভাবে ও আঞ্চলিক জোট আসিয়ানের রোহিঙ্গাদের দ্রুত প্রত্যাবাসনে জোরালো অবস্থান নেয় সহায়তা করবে মর্মে আমি আশাবাদী।
আলোচিত child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে রাতের আধারে লাশ দাফন এবং মৃত্যু সনদ দেওয়ার বিষয়ে কোনো রকম সদুত্তর তিনি দিতে পারেননি বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার গোয়েন্দা বিভাগের প্রধান হারুনুর রশিদ। বৃহস্পতিবার ডিএমপির মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে কথা জানান তিনি। ডিবি প্রধান জানান, এর আগে বুধবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ডিবি পুলিশের একটি দল ঢাকার মিরপুর থেকে তাকে গ্রেপ্তার করে।
ওটা হলো যে মামলায় উনি ওই যে রাতের বেলা যে লাশটা দাফন করতেন এবং ওই সিটি কর্পোরেশনের সিল সাপোর্টটা সে নিজেই নিজেই করতেন। ওই সিল সাপোর্টগুলি কাগজগুলি আমরা উদ্ধার করেছি। সে কারণে আমরা নিজেরাই, যেহেতু সে মানে মানে লাশ দাফন করার যে পুলিশের যে যে সিটি কর্পোরেশনের যে অনুমোদনটা সে তো নেই নাই, সে না নিয়ে সে নিজেই তো মানে লিখে মানে সাইন করে এই কাগজপত্র সিলগুলি আমরা তার কাছ থেকে উদ্ধার করেছি। এটা আমরা বাদী হয়ে একটা মামলা করেছি। আর বাদী আরও দুইটা বাদী তারা অলরেডি মামলা রুজু করে ফেলে থানায় আছে, তিন তার বিরুদ্ধে মোট তিনটে মামলা।
এদিকে বিতর্কিত মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে রাজধানীর মিরপুর মডেল থানায় জাল জালিয়াতির অভিযোগে একটি মামলা করা হয়েছে। বৃহস্পতিবার এ মামলা করা হয়। মিরপুরের গোয়েন্দা পুলিশের উপপুলিশ কমিশনার মানস কুমার পোদ্দার এ তথ্য নিশ্চিত করেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের নবনিযুক্ত তিন বিচারপতি। বিচারপতি মোহাম্মদ আব্দুল হাফিজ, বিচারপতি শাহিনুর ইসলাম ও বিচারপতি কাশেফা হোসেন বৃহস্পতিবার বেলা এগারোটায় টুঙ্গিপাড়া পৌঁছে জাতির জনকের সমাধিসৌধের বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু ও তার পরিবারের শহীদ সদস্য এবং মহান মুক্তিযুদ্ধের ত্রিশ লাখ শহীদের রুহের মাগফিরাত কামনায় দোয়া মোনাজাত ও পবিত্র ফাতেহা পাঠ করেন তিন বিচারপতি। একই সাথে প্রার্থনা করা হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুস্বাস্থ্য, সাফল্য ও দীর্ঘায়ু কামনায়। গ্রামীণ টেলিকমের শ্রমিক কর্মচারীদের সংরক্ষিত ফান্ডের লভ্যাংশের পঁচিশ কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে করা মামলায় নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চোদ্দ আসামির জামিন মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক সৈয়দ আরাফাত হোসেনের আদালত আসামিদের জামিন মঞ্জুর করেন। এর আগে সকালে ডক্টর ইউনূস পূর্ব শর্তে জামিন আবেদন করেন। এরপর এ মামলায় হাজিরা দিতে বেলা এগারোটা বিশ মিনিটে তিনি আদালতে পৌঁছান। তীব্র তাপপ্রবাহের কারণে বন্ধ থাকার পর আগামী শনিবার থেকে দেশের সব মাধ্যমিক বিদ্যালয়, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে যথারীতি ক্লাস শুরু হবে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বৃহস্পতিবার মন্ত্রণালয়ের তথ্য ও জনসংযোগ কর্মকর্তা এম এ খায়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। এতে বলা হয়, পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত সপ্তাহে ছয় দিন মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠানে শ্রেণী কার্যক্রম চলবে। ভোক্তা পর্যায়ে এলপি গ্যাসের নতুন দাম নির্ধারণ করেছে সরকার। এ দফায় বারো কেজি সিলিন্ডারের দাম এক হাজার চারশো বিয়াল্লিশ টাকা থেকে উনপঞ্চাশ টাকা কমিয়ে এক হাজার তিনশো তিরানব্বই টাকা নির্ধারণ করা হয়েছে। বৃহস্পতিবার নতুন এ দর ঘোষণা করে নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন, যা আজ সন্ধ্যা থেকে কার্যকর হবে। এর আগে এপ্রিল মাসে বারো কেজি সিলিন্ডারের দাম চল্লিশ টাকা কমিয়ে এক হাজার চারশো বিয়াল্লিশ টাকা নির্ধারণ করা হয়েছিল।
চলছে টানা তাপপ্রবাহ, এর মধ্যেই কিছুটা সুখবর দিল আবহাওয়া অধিদপ্তর। সারা দেশে তাপমাত্রা কিছুটা কমতে পারে, সেই সঙ্গে দেশের পাঁচটি বিভাগের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে বলে জানালো আবহাওয়া অফিস। বৃহস্পতিবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু জায়গায় এবং ঢাকা, ময়মনসিংহ ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে।
আমরা আশা করছি এই আজ দুপুরের পর থেকে, অর্থাৎ সন্ধ্যার দিক থেকে ঢাকা বিভাগের কিছু কিছু অংশে এবং ময়মনসিংহ বিভাগেরও কিছু কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং তাপমাত্রা ক্রমান্বয়ে কমে যাওয়ার সম্ভাবনা আছে। সেই সাথে আমাদের যে চলমান যে তাপদাহ, সে তাপদাহ আস্তে আস্তে প্রশমিত।
টাঙ্গাইলের কালিহাতীর খরশিলা রয়্যাল সড়কটি তিন যুগেও নির্মাণ হয়নি। এতে কাজে আসছে না বিশ লাখ টাকা ব্যয়ে নির্মিত ব্রিজ। স্থানীয়রা বলছেন, এতে প্রতিনিয়ত চরম ভোগান্তি পোহাতে হচ্ছে তাদের। তবে সড়কটির নির্মাণ বাস্তবায়নের আশ্বাস প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার। টাঙ্গাইল থেকে মেহেদী হাসান চৌধুরীর প্রতিবেদনে আরও জানাচ্ছেন ফারুক শিমুল।
টাঙ্গাইলের কালিহাতীতে বর্ষার পানি চলাচলের জন্য দুই হাজার উনিশ সালে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কার্যালয়ের উদ্যোগে ছাতিহাটি এলাকায় ফসলি জমির উপর ব্রিজ নির্মাণ করা হয়। বিশ লাখ বারো হাজার টাকা ব্যয়ে চব্বিশ ফুট দীর্ঘ ও চোদ্দ ফুট উঁচু ব্রিজটি বাস্তবায়ন করে কাজী ট্রেডার্স নামের এক ঠিকাদারি প্রতিষ্ঠান। ভুক্তভোগীরা বলছেন, কর্তৃপক্ষের নজরদারির অভাবেই ব্রিজটি ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ছে। এদিকে ব্রিজটি নির্মাণের পর সংযোগ সড়ক না করা এবং খরশিলা রোয়াইয়াল রাস্তাটি পাকা না করায় স্থানীয়দের চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। এছাড়াও স্কুল, কলেজ, হাটবাজার ও কৃষি কাজসহ প্রয়োজনীয় সকল কাজ ব্যাহত হচ্ছে। অপরদিকে দুই কিলোমিটার সড়ক প্রায় পাঁচ কিলোমিটার ঘুরে গন্তব্যে যেতে হয়। দ্রুত রাস্তাটি চলাচলের উপযোগী করার দাবি এলাকাবাসীর।
আমরা তো রাস্তা নিয়ে খুব সমস্যার মধ্যে আছি। যে পরিস্থিতি দেখা যাইতেছে যে আমরা এই যে ধান কাটা যে বাড়িতে নিবো, আমাদের খুব কষ্ট। এখানে ব্রিজ হয়েছে, মাটি নাই, ব্রিজের উপর দিয়ে যাতায়াত করা যায় না, নিচ দিয়া হাইটা যাইতে হয়। বর্ষা আসলে তো আমাদের কোনো কথাই থাকে না।
এই ব্রিজে কোনো আমাদের কোনো ফায়দা নাই। এই রাস্তাঘাটে মানুষ হাই হাইটা যেতে পারে না, গাড়ি গাড়ি ঘোড়া নিতে পারে না, সে আমরা খুব খুব কষ্টে আছি। এই রাস্তাটা যেন যত তাড়াতাড়ি সরকারের কাছে দাবি।
এই রাস্তার জন্য অনেক মানুষ খুব বন্যা মাসে, বর্ষা মাসে খুব অনেক কষ্ট। তারা অতি তাড়াতাড়ি সরকারের কাছে আবেদন যাতে অতি তাড়াতাড়ি রাস্তাটা কমপ্লিট করে দেয়।
মোটর সাইকেল কোনো কিছু নিয়ে ওঠা যায় না, পায়ে হেঁটে উঠতে হয়। আমাদের চলাচলে খুবই অসুবিধা।
পাঁচ বছর ধরে পড়ছে করছে, পাঁচ বছরের মধ্যে কোনো মাটি নাই। পাঁচ বছর ধরে আমাদের কষ্ট। এখন আমরা দ্রুত এই ব্রিজটা যাতে কমপ্লিট হয়, মাটি ফালাইয়া, এটা আমরা চাই।
এদিকে বর্তমান এমপির মাধ্যমে চেয়ারম্যান আজাদ হোসেনকে দিয়ে সড়কটি ব্যবহারের উপযোগী করার আশ্বাস দেন প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা। তবে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি তিনি।
আগে স্বৈরাচারী করে দেয় না, আমরা এখন করে দেওয়ার ব্যবস্থা। আর এখন ধান কাটা আছে, ধানের মধ্যে দিতে পারবো না। আমি মৌখিকভাবে বক্তব্যগুলো দিতে পারবো না।
জনদুর্ভোগ লাঘবে রাস্তাটি দ্রুত সংস্কার করে চলাচলের উপযোগী করা হবে বলেই প্রত্যাশা টাঙ্গাইলের কালিহাতীবাসীর। Faruk Shimul, Ananda T V, national desk.
সংবাদের পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর থাকছে হবিগঞ্জের মাধবপুরে ট্রাক প্রাইভেট কার সংঘর্ষ, একই পরিবারের চারজন সহ নিহত পাঁচ। এবং যশোরের মনিরামপুরে ধান ক্ষেত থেকে অজ্ঞাত যুবকের মরদেহ উদ্ধার।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
তোমার চোখ তো সরছেই না।
তোমার উজ্জ্বলতা সরাতেই দিচ্ছে না।
প্রথমবারের মতো ভিটামিন সি ও ভিটামিন ই সমৃদ্ধ নতুন লাক্স, যা দেয় আমার দাগহীন উজ্জ্বলতা। নতুন Lux.
Dove conditioner comb challenge, চিরুনি আটকাবে নাকি মসৃণভাবে চলবে? শ্যাম্পুর পর এক মিনিট রাখলে চুলে জট বাঁধবে না? চলুন দেখি। আরশিয়া চুলের এক পাশে শ্যাম্পু, অন্য পাশে শ্যাম্পুর পর ডাভ কন্ডিশনার ব্যবহার করে চুলের মাঝ থেকে আগা পর্যন্ত। ডাভ কন্ডিশনার ছাড়া চিরুনি আটকায়, ডাভ কন্ডিশনার ব্যবহারে আটকায় না, কারণ এর ময়েশ্চার লক টেকনোলজি মাত্র এক মিনিটেই ময়েশ্চার লক করে। এতে চুল হয় এতই মসৃণ যে চিরুনি আটকায় না। Dove conditioner.
নতুন আরো উন্নত গ্লো এন্ড লাভলি। এত গ্লো, প্রমোশন হয়েছে পুরো চল্লিশ পার্সেন্ট। আরে আমার না, গ্লো এন্ড লাভলি শুধু ক্রিম না, সিরাম ক্রিম দেয় চল্লিশ পার্সেন্ট বেশি উজ্জ্বলতা। এর মাল্টিভিটামিন সিরাম ত্বকের তিন স্তর গভীরে যায়, দাগ ও মলিনতা দূর করে আর দেয় চল্লিশ পার্সেন্ট বেশি উজ্জ্বলতা। মানে এইচডি গ্লো, বিশ্বের এক নম্বর glow cream, glow and lovely.
দেখছেন আনন্দ টিভি সংবাদ, সঙ্গে আছি ফারহান আহমেদ। সিলেটে মাজার জিয়ারত শেষে ফেরার পথে হবিগঞ্জের মাধবপুরে ট্রাক প্রাইভেট কার সংঘর্ষে একই পরিবারের চারজন সহ পাঁচজন নিহত হয়েছেন। বুধবার গভীর রাতে উপজেলার বাদশা গেট এলাকায় দুর্ঘটনা ঘটে। হাইওয়ে পুলিশ জানায়, পটুয়াখালীর গলাচিপার চৌরাস্তা এলাকার বাসিন্দা একই পরিবারের চারজন প্রাইভেট কারে সিলেট শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত শেষে ঢাকা ফিরছিলেন। পথিমধ্যে মাধবপুর বাদশা গেট এলাকায় পৌঁছলে সিলেটমুখ একটি ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই একই পরিবারের চারজন ও প্রাইভেট কার চালক নিহত হন। পরে হাইওয়ে পুলিশ নিহতদের মরদেহ ও দুর্ঘটনা কবলিত যানবাহন দুটি সায়গঞ্জ হাইওয়ে থানায় নিয়ে যায়।
ঢাকামুখী প্রাইভেট কার এবং সিলেটমুখী ট্রাক মুখোমুখি সংঘর্ষ হয়। আর এতে প্রাইভেট কারের চালক সহ টোটাল পাঁচজন লোক মারা যায়, ঘটনাস্থলে মারা যায়। আমরা লাশ পরিচয় শনাক্তের চেষ্টা করি, লাশগুলো আমাদের হাইওয়ে হেফাজতে আছে। আর দুর্ঘটনা সংঘটিত প্রাইভেট ট্রাক এবং প্রাইভেট কার দুইটা আমাদের পুলিশ হেফাজতে, হাইওয়ে পুলিশ হেফাজতে আছে।
ময়মনসিংহের কোতোয়ালি থানার মাদক মামলার পলাতক আসামি বাপ্পি মিয়া ওরফে রাব্বি মিয়াকে আটক করল ময়মনসিংহ র্যাব চোদ্দ। বুধবার বিকেলে র্যাব চোদ্দোর অতিরিক্ত পুলিশ সুপার জুলফিকার আলীর নেতৃত্বে অভিযান চালিয়ে কোতোয়ালি থানাধীন রমটু কলেজ পাড়া এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। এ তথ্য নিশ্চিত করেন র্যাব চোদ্দোর সহকারী পুলিশ সুপার আব্দুল হাই চৌধুরী। রংপুরে জমি জমা সংক্রান্ত জেরে আপন চাচাতো ভাইকে কুপিয়ে গুরুতর জখম করে হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে। বুধবার রাতে নগরীর পশ্চিম গণেশপুর এলাকায় ঘটে ঘটনা। প্রতিপক্ষ প্রভাবশালী ও তার ভাড়াটিয়া গুন্ডা বাহিনীরা অতর্কিত হামলা চালিয়ে ব্যবসায়ী ফরহাদ হোসেনের বাড়িতে আসবাবপত্র ভাঙচুর ও নগদ টাকাসহ পাঁচ ভরি স্বর্ণালঙ্কার ছিনিয়ে নিয়ে যায় বলে অভিযোগ করেন ভুক্তভোগী। এ ঘটনায় উভয় পক্ষে মামলা হয়েছে বলে জানান রংপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার উৎপল কুমার রায়।
পরশু দিন আসিয়ে মানে হঠাৎ করে রাইতে তখন এশার নামাজ পড়ে গেছে মানুষ, সবাই নামাজ পড়ে গেছে। ওই সময় ছেলেপেলে ছেলেপেলে কিছু গুন্ডে পান্ডা হায়ার করে আনছে।
তখন আম্মু আর আমাকে ধরে মারা শুরু করছে, আর সেটা দেখে বাবা আমাদেরকে বাঁচাইতে আসতেছিল। তখন সবগুলা ছেলে আর বাবাকে ধরে কে জানি মানে একটা হলো আমার যে চাচা আছে, সে চাচা ছোট ছেলে, ওই ছোট ছেলে হইতেছে কি বলে আমার বাবার বাম দিকের বুকে হচ্ছে কি বলে ছুরি ঢুকায় দেয়।
আমার বাড়ির বাইরে ওরা বার করিয়ে ভাঙ ভাঙচুর করছে এবং আরও অনেক কিছু ছিল, টাকা পয়সা ছিল, হ্যাঁ, সেগুলো নিছে। আমি এটার তো সুষ্ঠু সমাধান চাচ্ছি।
সিলেটে আদালতের বিচার প্রার্থীদের জন্য নবনির্মিত ন্যায়কুঞ্জের উদ্বোধন করেছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। বুধবার দুপুরে জেলা জজ আদালত প্রাঙ্গণে ন্যায়কুঞ্জ উদ্বোধন করেন তিনি। এছাড়া সব মানুষের সমান অধিকার নিশ্চিত হলেই আইনের শাসন প্রতিষ্ঠা হয় বলেও উল্লেখ করেন তিনি। এ সময় সিলেটের সিনিয়র জেলা ও দায়রা জজ ও এ কিউ এম নাসির উদ্দিন সহ সিলেটের বিভিন্ন আদালতের বিভিন্ন স্তরের বিচারক, আইন কর্মকর্তা, আইনজীবী সমিতির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। যশোরের মনিরামপুরে ধান ক্ষেত থেকে অজ্ঞাত এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার সকালে উপজেলার রাজগঞ্জ এলাকার জোকা দিঘির পাড় গ্রামের মাঠে ধান খেতে অজ্ঞাতনামা এক যুবকের মরদেহ পড়ে থাকার সংবাদ পেয়ে পুলিশ ও পিবিআই ঘটনাস্থলে এসে নিহতের পরিচয় শনাক্তের জন্য মরদেহ উদ্ধার করে যশোর নিয়ে যায়। বিষয়টি নিশ্চিত করেন মনিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এবিএম মেহেদী মাসুদ।
নওগাঁয় গাঁজাসহ দুইজনকে গ্রেপ্তার করেছে জয়পুরহাট র্যাব পাঁচ। বৃহস্পতিবার সকালে প্রেস ব্রিফিংয়ে র্যাব জানায়, গেল রাতে নওগাঁ জেলার মহাদেবপুর থানায় শেরপুর এলাকা হতে তিন কেজি গাঁজা ও দুটি মোবাইল ফোন সহ মাদক ব্যবসায়ী শরীফুল ও আব্দুল আলিম নামের দুইজনকে গ্রেপ্তার করেন র্যাব পাঁচ সিপিসি তিন জয়পুরহাটের অপারেশনাল দল। পরবর্তীতে গ্রেপ্তারকৃত আসামিকে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে নওগাঁর মহাদেবপুর থানায় হস্তান্তর করা হয়। তাপপ্রবাহ থেকে জনসাধারণকে স্বস্তি দিতে শ্রমজীবী মানুষের মাঝে জুস ও শরবত বিতরণ করেছে কুমিল্লা পরিবেশক ব্যবসায়ী কল্যাণ সমিতি। বৃহস্পতিবার সকালে নগরীর প্রাণকেন্দ্র টাউন হল ফটকের সামনে শ্রমজীবী ও সাধারণ মানুষের হাতে এক গ্লাস জুস তুলে দেন পরিবেশক ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি নিজামুদ্দিন আহমেদ, কুমিল্লা দোকান মালিক সমিতির সাধারণ সম্পাদক ও মহানগর আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আতিকুল্লাহ খোকন সহ জেলা পরিবেশক ব্যবসায়ী কল্যাণ সমিতির সদস্যবৃন্দ। দেখছেন আনন্দ টিভি সংবাদ, নিচ্ছি আরও একটি বিরতি। বিরতির পর যা থাকছে। তৃতীয় বিশ্বযুদ্ধ প্রতিরোধে সক্ষম ডোনাল্ড ট্রাম্প, ঘোষণা সাবেক মার্কিন প্রেসিডেন্টের। এবং রোনালদোর জোড়া গোলে আল খালিজকে তিন এক ব্যবধানে হারালো আল নাসর।
গার্লস, চুলে নজর কাড়া ব্ল্যাক শাইন পেতে টিপস। টিপ নাম্বার ফোর, সূর্য থেকে আড়ালে রাখো। টিপ নাম্বার থ্রি, সময় থাকলে হেয়ার প্যাক বানাও। টিপ নাম্বার টু, দিনে একশো বার চুল আঁচড়াও।
এসব বাদ, নজর কাড়া শাইনের জন্য number one tip, new Sunsilk black শাইনে আছে ভিটামিন ই ও আমলা, যা তোমাকে দেয় নজর কাড়া ব্ল্যাক শাইন। ওয়াও, এত শাইনি!
নজর কাড়া শাইনি চুলের number one choice, new Sunsilk black shine.
ওহো, এই গালের দাগ পিছুই ছাড়ে না।
জারিন, নাটক না করে সায়েন্স কি বলে দেখো। দাগের উপর সিরাম কাজ করবে।
যা আছে নতুন পন্ডস ব্রাইট বিউটি সিরাম ক্রিমে। হান্ড্রেড পার্সেন্ট দাগ কমায় আর দেয় স্পটলেস গ্লো। স্পটলেস গ্লোর এক্সপার্ট নতুন Pond's bright beauty serum cream.
আপনার চুলে কি ড্যামেজ লুকিয়ে আছে? চলুন ফ্যান টেস্ট করে দেখি। রুক্ষ জট বাঁধা চুল ড্যামেজের লক্ষণ। নতুন ডাভ ইন্টেন্স রিপেয়ার এর নিউট্রিসিরাম ড্যামেজ রিপেয়ার করে প্রথম ধোয়া থেকে। চলুন আবার টেস্ট করি। সফট করবে চুল, ড্যামেজ হবে দূর। নতুন ডাভ ইন্টেন্স রিপেয়ার।
আবারও স্বাগত আনন্দ টিভি সংবাদে, সঙ্গে আছে ফারহান আহমেদ। শুরুতেই আন্তর্জাতিক সংবাদ।
তৃতীয় বিশ্বযুদ্ধ প্রতিরোধ করতে সক্ষম বলে ঘোষণা দিলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার মিশিগান অঙ্গরাজ্যে এক সমাবেশে সমর্থকদের উদ্দেশ্যে এ ঘোষণা দেন তিনি। জানান, আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হলে যুক্তরাষ্ট্রে art of the earth missile defence shield বা আয়রন ডোম তৈরি করবেন তিনি। আর তা ইসরায়েলের চেয়েও আরও বেশি উন্নত হবে বলেও প্রত্যাশার কথা তুলে ধরেন ট্রাম্প। এর আগে মার্কিন সাময়িকী টাইম ম্যাগাজিনকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, নভেম্বরের নির্বাচনে তিনি জয়ী হলে জো বাইডেন ও তার পরিবারের সদস্যদের বিচারের মুখোমুখি করাবেন। এবার খেলা সংবাদ। সৌদি আরবে নিজের আলো ক্রমাগত ছড়িয়ে যাচ্ছেন পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো। একের পর এক ম্যাচে বল পায়ে জাদুর ঝলক দেখাচ্ছেন আল নাসর তারকা। এবার তার জোড়া গোলে কিংস কাপের ফাইনালে উঠল আল নাসর। সেমিফাইনালে আল খালিজকে তিন এক গোলের ব্যবধানে হারিয়েছে তারা। বুধবার সৌদি আরবের রিয়াদে প্রতিপক্ষের ভুলের সুযোগ কাজে লাগিয়ে সতেরো ও সাতান্নতম মিনিটে দলকে এগিয়ে নেন রোনালদো। আর সাদিও মানের পা থেকে আসে অপর একটি গোল। এ নিয়ে চলতি মৌসুমে আল নাসরের জার্সিতে উনচল্লিশ ম্যাচে রোনালদোর গোল হল আটত্রিশটি। ফাইনালে এবারও আল নাসরের প্রতিপক্ষ আল হিলাল। শেষ চারের প্রথম ম্যাচে আল ইত্তেহাদকে দুই এক গোলে হারায় গতবারের চ্যাম্পিয়ন আল হিলাল। আগামী একত্রিশে মে মাঠে গড়াবে ফাইনাল। শেষ করব আনন্দ টিভি সংবাদ, তবে শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। থাইল্যান্ড সফর দ্বিপাক্ষিক সম্পর্কে মাইলফলক হয়ে থাকবে বললেন প্রধানমন্ত্রী। জাতির জনকের সমাধিতে নবনিযুক্ত তিন বিচারপতির শ্রদ্ধা নিবেদন। এবং শনিবার থেকে খুলছে দেশের সব মাধ্যমিক বিদ্যালয়, বিজ্ঞপ্তিতে জানালো শিক্ষা মন্ত্রণালয়।